হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানবো বাংলাদেশি বলতে কী বোঝায়, বাঙালি বলতে কী বোঝায় এবং বাংলাদেশি বংশোদ্ভূত বলতে কী বোঝানো হয়। বাংলাদেশি বলতে সাধারণত তিনটে বিষয়বস্তুকে বোঝানো হয়। প্রথমত জাতীয়তা, দ্বিতীয়ত জাতীয় গোষ্ঠী এবং তৃতীয়ত বাংলাদেশের সংস্কৃতি ও পরিচিত। জাতীয়তা। বাংলাদেশি জাতীয়তা বলতে সাধারণত দক্ষিণ এশিয়া বাংলাদেশ ভূখণ্ডে বসবাস করা আদিবাসীদের বোঝানো হয় এবং কোনো বিদেশি নাগরিক যদি বাংলাদেশের নাগরিক লাভ করে থাকেন তাহলে তিনি বাংলাদেশি পরিচিত হিসেবে লাভ করবেন। দ্বিতীয় অংশ ব্যাখ্যা করার জন্য আমি নিচে একটি উদাহরণ দিলাম। বর্তমানে দেখা যায় অনেক বিদেশি নাগরিক বাংলাদেশে অনেক নাগরিককে ভালোবেসে বিয়ে করে থাকেন এবং বাংলাদেশে এসে বসবাস করেন এবং বাংলাদেশের নাগরিক অর্থ লাভ করে থাকেন, তারা তাহলে বাংলাদেশ হিসেবে পরিচিত লাভ করবেন। যদিও অনেক ক্ষেত্রে বিদেশি নাগরিকরা কাজের খোঁজে এসে বাংলাদেশে বসবাস করেন এবং বাংলাদেশের নাগরিকত্ব লাভ করেন, তাহলে তারাও বাংলাদেশি হিসেবে পরিচিত লাভ করবেন। দ্বিতীয়ত জাতিগোষ্ঠী। বাংলাদেশের স্থানীয় এবং আদিবাসী জাতিগোষ্ঠী যাদের বাংলাদেশে বসবাস করে থাকেন তারা সকলেই বাংলাদেশি হিসেবে পরিচিত লাগবে। যেমন বাঙালি, চাকমা, মারমা, সাঁওতাল, গারো ইত্যাদি সকলে বাংলাদেশি হিসেবে পরিচিত লাভ করবে। এবং উনিশশো সাতচল্লিশ সালে অনেক উর্দু ভাষাভাষীরা যারা ভারতের বিহার অঞ্চল থেকে বাংলাদেশে এসে বসবাস করেন তারাও কিন্তু বাংলাদেশি হিসেবে পরিচিত লাভ করবেন। তারাও কিন্তু বাংলাদেশের জাতিগোষ্ঠীর মধ্যে একটি অন্যতম। তৃতীয়ত সংস্কৃতি ও পরিচিত। কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, খাবার, পোশাক, সঙ্গীত, ঐতিহ্য যা বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে পরিচিত তা সকলেই কিছুই বাংলাদেশ হিসেবে পরিচিত লাভ করবে। যেমন বাংলাদেশে তৈরি হওয়া বাউল সঙ্গীত যা বাংলাদেশি সঙ্গীত হিসেবে পরিচিত লাভ করবে। বাংলাদেশে তৈরি হওয়া কোনো খাবার যেমন রাজভোগ, কুমিল্লার রসমালাই, চিনিগুড়া চাল ইত্যাদি বাংলাদেশি খাদ্য হিসেবে পরিচিত লাভ করবে। বাংলাদেশে অবস্থান করা কোনো ব্যক্তি যদি সাহিত্য রচনা করে থাকেন, যেমন ছবি, নাটক, গান, নৃত্য ইত্যাদি, এই সকল এই সকল বিষয়বস্তু বাংলাদেশি সাহিত্য হিসেবে লাভ করবেন। এখানে বাংলাদেশি সাহিত্যের মধ্যে চাকমা, গারো, উর্দু ভাষাভাষীরা যদি কোনো ব্যক্তি যদি কোনো সঙ্গীত বা গানও রচনা করেন সেটাও কিন্তু বাংলাদেশি সাহিত্য হিসেবে পরিচিত লাভ করবে। এখন আমরা জানব বাঙালি কারা। বাঙালিরা হলো এতে ইন্দো আর্য একটি জাতিগোষ্ঠী যারা বাংলা ভাষায় কথা বলে থাকে। বাঙালিরা মূলত বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, বারাক উপত্যকা বসবাস করে। পৃথিবীতে বাঙালির সংখ্যা আঠাশ কোটি, যার মধ্যে সতেরো কোটি বাংলাদেশে, নয় কোটি ওয়েস্ট বেঙ্গলে এবং এক কোটি আসামের সহ বিভিন্ন দেশে বসবাস করে থাকে। বাঙালিদের মধ্যে মূলত তিনটি ধর্ম দেখা যায়। প্রথম ধর্ম ইসলাম আটষট্টি শতাংশ, হিন্দু ধর্ম একত্রিশ শতাংশ এবং এক শতাংশ অন্যান্য ধর্ম।
বাঙালিদের মধ্যে বিখ্যাত কয়েকজন ব্যক্তি হল রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, রাজা রামমোহন রায় ইত্যাদি। এখানে আমাদের কিছু বেশ কিছু বিষয়বস্তু জানতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কিন্তু একজন ভারতীয়, তিনি কিন্তু বাংলাদেশি না। তিনি যে সঙ্গীতটা রচনা করেছেন এটি একটি ভারতীয় সঙ্গীত, এটিকে কোনোভাবে আমরা বাংলাদেশি সঙ্গীত হিসেবে বিবেচনা করতে পারি না। কাজী নজরুল ইসলাম তার জন্ম ভারতে হলেও তিনি যেহেতু পরবর্তী সময়ে এসে বাংলাদেশের নাগরিকত্ব লাভ করেছেন, তাই তাকে আমরা বাংলাদেশি বলতে পারি এবং তার লেখা সঙ্গীতগুলো আমরা অনেক ক্ষেত্রে বাংলাদেশি সাহিত্য হিসেবে বিবেচনা করতে পারি। কিন্তু রবীন্দ্রসঙ্গীতকে আমরা কোনোভাবে বাংলাদেশি সঙ্গীত হিসেবে বিবেচনা করতে পারি না। এটি সম্পূর্ণ ভারতীয় একটি সঙ্গীত। এখান থেকে আমাদের একটা বিষয়বস্তু খেয়াল রাখতে হবে, পৃথিবীর সকল বাঙালি কিন্তু বাংলাদেশি না, আবার সকল বাংলাদেশি আবার কিন্তু বাঙালি না। এই বিষয়বস্তুটা আমরা খেয়াল করতে হবে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের কথাটা বললাম, তিনি একজন বাঙালি হলেও ভারতীয়, তিনি কিন্তু বাংলাদেশি না। আবার কাজী নজরুল ইসলাম তিনিও যেমন ভারতীয় বংশোদ্ভূত, তিনি কিন্তু একজন বাংলাদেশি, ভারতীয় বংশোদ্ভূত। এখন আমরা যেমন বাংলাদেশি বংশোদ্ভূত বলতে কি বোঝানো হয়ে থাকে, বাংলাদেশি বংশোদ্ভূত বলতে এরকম কোনো ব্যক্তিকে বোঝানো হয় যার বর্তমানে বাংলাদেশের নাগরিকত্ব নেই, কিন্তু তার বাবা মা বা দাদা দাদি বা নানা নানি কেউ বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে ছিলেন। যেমন আমরা উদাহরণ হিসেবে হামজা চৌধুরীর কথা বিবেচনা করতে পারি। হামজা চৌধুরী বর্তমানে তিনি ইংল্যান্ডে হয়ে খেলেন, তার বাবা মা বাংলাদেশ নাগরিক ছিলেন, তাই তিনি বাংলাদেশি বংশোদ্ভূত। বর্তমানে হামজা চৌধুরী বাংলাদেশের নাগরিকত্ব নেই, তাই তিনি একজন বাংলাদেশি হিসেবে বিবেচিত না, তিনি একজন বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড়। দ্বিতীয় বিখ্যাত ব্যক্তি হলো জাভেদ করিম, যিনি ইউটিউবের তৈরি করতে সাহায্য করেছেন অনেকটা বা তৈরিও করেছেন। তিনি একজন বাংলাদেশি বংশোদ্ভূত একজন ব্যক্তি, তিনি কিন্তু বাংলাদেশি না, তিনি বাংলাদেশি বংশোদ্ভূত একজন আমেরিকান, যিনি আমেরিকায় বসে ইউটিউব আবিষ্কার করছে। তার মা বাংলাদেশের সাথে সম্পর্কিত একজন ব্যক্তি। এখন যদি আমরা এই ভিডিও থেকে কি কি বুঝতে পারি তাহলে সেই বিষয়বস্তু জানি। প্রথমত, বাংলাদেশি বলতে বাঙালিদের বোঝানো হয় না, বাঙালি ছাড়াও বাংলাদেশে অন্যান্য জাতিগোষ্ঠীরা বসবাস করে। আর দ্বিতীয়ত, বাঙালিরা বাংলাদেশি না, তারা ভারতীয় হতে পারে, বাংলাদেশি হতে পারে বা অন্য কোনো দেশের নাগরিকত্ব লাভ করতে পারে। তৃতীয়ত, বাংলাদেশি বংশোদ্ভূত বলতে বাংলাদেশের সাথে সম্পর্কিত এরকম ব্যক্তি কিন্তু তাদের বাংলাদেশের নাগরিকত্ব নেই, এরকম ব্যক্তিকে বোঝানো হয়। আমরা এই তিনটা বিষয়বস্তু আজকে ভিডিওতে শিখলাম। ধন্যবাদ।